হ্যালো বন্ধুরা, আমি নাজির হোসেন আর আপনারা দেখছেন Indian coin hunter Bangla channel. তো সকলকে জানাই বন্ধুরা, ইংরাজি নববর্ষের আপনাদের সকলকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। আপনারা সকলে সুস্থ থাকবেন এবং নিজেদের প্রতিবেশীদেরকেও দেখাশোনা করবেন যেন সকলে সুস্থ থাকে। নববর্ষের এই দিনগুলো যেন সকলের জন্য ভালো থাকে, ভালোভাবে কাটে আপনাদের, এটাই সবার কাছে কামনা করছি। তো বন্ধুরা, আজকে Indian coin hunter Bangla channel এমন একটি মিউল কয়েন আপনাদেরকে দেখাবে, এর আগে কোনো চ্যানেল সেই মিউল কয়েনটি দেখায়নি। এক কথাই যাকে বলে, এই মিউলটা মিউলের সংজ্ঞাই পাল্টে দিবে। এই কয়েনটা সামান্য কোনো মিউল কয়েন নয়, একে বলা হয় বন্ধুরা শোলে মিউল কয়েন। যারা যারা শোলে সিনেমা দেখেছেন তারা অবশ্যই দেখেছেন যে অমিতাভ বচ্চন একটি কয়েন টস করত এবং বলতো হেড হলে আমার। তো সর্বদা সেটাতে হেডই পড়তো। অমিতাভ বচ্চন মারা যাবার পর সিনেমাতে দেখা যায় যে কয়েনটির দুই দিকে সেম ডাই দিয়ে স্ট্রাইক করা ছিল। তাই এই কয়েনটির নাম বন্ধুরা শোলে মিউল কয়েন, যেহেতু শোলে সিনেমায় প্রথমবার এই জিনিসটি দেখানো হয়েছিল। তো বন্ধুরা, এইরকম শোলে মিউল কয়েন কি বাস্তবে হয় না? অবশ্যই হয় বন্ধুরা। সেই রকম শোলে মিউল কয়েনই আপনাদেরকে দেখাবো একটি, মানে মারাত্মক রেয়ার কয়েন যাকে বলা হয়। বেশি দেরি না করে, আপনাদের সময় বেশি নষ্ট না করে তাড়াতাড়ি দেখিয়ে দিই আপনাদেরকে সেই শোলে মিউল কয়েনটি এবং শোলে মিউল কয়েনটির দাম কত হতে পারে সেইটি সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দিই। চলুন বন্ধুরা, দেখা যাক। দেখুন বন্ধুরা, আপনাদের সামনে বেশ কিছু কয়েন রাখা রয়েছে। এটি হচ্ছে দু হাজার সালের মস্কো মিন্টের কয়েন। দু হাজার সালের মস্কো মিন্টের কয়েনে আপনারা জানেন কোনটা রেয়ার হয়। দু হাজার সালের মস্কো মিন্টের কয়েনে বা উনিশশো নিরানব্বই কয়েনে যদি রিডেড এজ ভ্যারাইটি হয় তাহলে দামি হয়, রিডেড এজের সাথে ক্লক এরর হলে সেটাও দামি হয়, এবং নর্মাল ক্লক এরর হলেও কিন্তু বন্ধুরা দামি হয়। তো দেখুন বন্ধুরা, এগুলি যদি মস্কো মিন্টের কয়েনে ক্লক এরর থাকে তখনও বিক্রি হয়। কিন্তু বন্ধুরা, সবথেকে প্রথম জিনিস হচ্ছে আমাদের ভারতীয় কয়েনের বিশেষত্বটা কী? একদিকে ডিনোমিনেশন, এটাকে বলে ডিনোমিনেশন, বা পাঁচ লেখা থাকুক, এক টাকা লেখা থাকুক বা যাই লেখা থাকুক, এটাকে বলে ডিনোমিনেশন। এবং এই দিকে হচ্ছে লায়ন ক্যাপিটাল, এটাকে বলে লায়ন ক্যাপিটাল। তো এটি একটি ডেফিনেটিভ কয়েন, একদিকে লায়ন থাকবে, উল্টো দিকে পাঁচ লেখা থাকবে বা এক টাকা লেখা থাকবে বা দু টাকা লেখা থাকবে, সেটা ডিনোমিনেশন। সেটা হচ্ছে কয়েনে থাকা বাধ্যতামূলক, নাহলে ক টাকার কয়েন সেটা বোঝা যাবে না বা লেখাতেও থাকতে পারে। কিন্তু কিছু কিছু বন্ধুরা আমার কাছে নিয়ে আসেন এই ধরনের দু টাকা, দু টাকা দিয়ে উল্টো দিকে বলেন দুদিকে অশোক স্তম্ভ। না বন্ধুরা, এটা দুদিকে অশোক স্তম্ভ না, এটি সুপ্রিম কোর্টের কয়েন ইস্যু হয়েছিল, সুপ্রিম কোর্ট। তো বন্ধুরা এই ধরনের কয়েন কিন্তু বন্ধুরা বিক্রি হয় না, এটাকে ডবল অশোক স্তম্ভও বলতে পারবেন না, বা লাকি এররও বলতে পারবেন না, বা কিছুই এরর বলতে পারবেন না। লাকি এরর হলে সর্বদা সর্বপ্রথম কি থাকে বন্ধুরা, এইদিকে যদি পাঁচ লেখা থাকে এইদিকেও পাঁচের ছাপ উঠে ভেসে উঠবে, সেটাকে বলে লাকি এরর। বা মিরর শেপে হয়, আয়নাতে ধরলে সেটা সোজা লাগে, বা আয়নাতে ধরলে যেরকম লেখা উল্টো থাকে সেই ধরনের যদি লেখা থাকে সেটাকে বলা হয় বন্ধুরা লাকি এরর। লাকি এরর কিন্তু এটা একটি এররের পর্যায়ে পড়ে, মিউল কিন্তু না, মিউলও এক ধরনের ভুল। তবে বন্ধুরা যে কোনো ধরনের কয়েনে, যে কোনো ধরনের কয়েনে ধরুন এইদিকে পাঁচ লেখা রইল, আবার উল্টো দিকেও সেম টু সেম এইভাবে পাঁচ লেখায় স্ট্রাইক এলো, গর্ত করে না বন্ধুরা, উঁচু করে, তখন হয়ে যাবে বন্ধুরা ওটা শোলে মিউল। বা এইদিকে অশোক স্তম্ভ আছে, উল্টো দিকেও অশোক স্তম্ভ এলো, সেম টু সেম ডাই, তখন তাকে বলা হবে বন্ধুরা শোলে মিউল। তবে শোলে মিউল কয়েন বন্ধুরা যে কটা দেখতে পাবেন ইন্ডিয়ার মিন্টের মধ্যে থেকেই বেশিরভাগ হয়ে থাকে, যে কটা যে কজনা দেখেছেন। কিন্তু বন্ধুরা ইন্ডিয়ান কয়েন হান্টার প্রথমবার আপনাদের সামনে নিয়ে আসতে চলেছে মস্কো মিন্টের কয়েনে বন্ধুরা শোলে মিউল, খুবই মারাত্মক রেয়ার কয়েন এবং এক্সট্রিমলি রেয়ার কয়েন বন্ধুরা। এই কয়েনটি বন্ধুরা দু হাজার সালে, দাঁড়ান বন্ধুরা আর একটু ভালো করে দেখিয়ে দিই, এই যে সালের নিচে দেখুন এম এম ডি লেখা রয়েছে, এটা দু হাজার সালের মস্কো মিন্টের ইস্যু হওয়া কয়েন, দু হাজার সালে মস্কো মিন্টের ইস্যু হওয়া কয়েন। কিন্তু এর উল্টো দিকটা দেখলে বন্ধুরা আরেকটি কম্পেয়ার করে দেখিয়ে দিই যে কিভাবে হয়। এই যে দেখিয়ে দিই, একটুখানি জুম করি, এই দুটো আমি মস্কো মিন্টের কয়েন নিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এবার কিন্তু খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন। এই কয়েনটিকে যদি আমি সোজা করি, দেখুন উল্টো দিকে অশোক স্তম্ভ আছে আর উল্টো দিকে ডিনোমিনেশন আছে, কিন্তু এই কয়েনটিকে যদি উল্টো দিকটা করি আপনারা দেখবেন এই দিকটা কিন্তু ডিনোমিনেশন আছে এবং উল্টো দিকটাও কিন্তু ডিনোমিনেশন বা বোথ সাইড হয়ে যাচ্ছে বন্ধুরা double denomination with clock error. Clock এররটার কথা ছেড়েই দিন, ক্লক এরর ছোটোখাটো এরর। এই দেখুন বন্ধুরা মস্কো মিন্টের পাঁচ টাকার কয়েন এবং উল্টো দিকটা দেখুন বন্ধুরা, এই দেখুন both side tail, both side tail, এটাকে বলা হয় বন্ধুরা শোলে মিউল কয়েন। এই ধরনের শোলে মিউল কয়েন কিন্তু অস্তিত্ব খুব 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 কম সংখ্যক এই ধরনের জিনিস পাওয়া যায়। আর ইন্ডিয়ার বলতে পারেন কলকাতা মিন্ট, নয়ডা মিন্ট বা বোম্বে মিন্ট থেকে ইস্যু হওয়া বেশ কিছু কয়েনে বড় বড় কালেক্টরদের কাছে দেখতে পাওয়া যায়। কিন্তু এই ভারতবর্ষের ইতিহাসে বলুন এই সর্বদা সর্বপ্রথম এই ধরনের মস্কো মিন্টের কয়েনে শোলে মিউল পাওয়া গেছে। বন্ধুরা এই কয়েনটি আমরা সবথেকে বড় কথা হচ্ছে যে দাম কত।
এই শোলে মিউল কয়েনটি কিন্তু বন্ধুরা খুব হাই রেট হয়ে থাকে, খুব হাই রেট। এই কয়েনটি বন্ধুরা আড়াই লক্ষ টাকায় আমরা পারচেস করেছি। আপনাদের কারো কাছে যদি শোলে কয়েন মস্কো মিন্টের থেকে থাকে আপনারা নিয়ে আসতে পারেন, সেটিও কিন্তু বন্ধুরা সেম দাম পাবেন। আর এর থেকে ভালো কন্ডিশন হলে যেভাবে দেখুন বন্ধুরা এই যে খারাপ কন্ডিশন রয়েছে, এর থেকে যদি বেটার কন্ডিশন হয় বা ধরুন এই ধরনের কন্ডিশনে আপনারা পান, তাহলে কিন্তু বন্ধুরা তিন লক্ষ টাকা পর্যন্ত দাম পেতে পারেন আপনারা। এই ধরনের যদি কয়েন থাকে আপনাদের কাছে আপনারা নিয়ে আসুন, যে দামটা বলেছি সেই দামটাই কিন্তু পাবেন বন্ধুরা। মস্কো মিন্টের কয়েনে শোলে মিউল যদি পান আপনারা ওই দামটাই পেয়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, এই বলে আজকের ভিডিওটি সমাপ্ত করলাম।